কিছুদিন আগেও sharfuddoulasaikat যে সিদ্ধান্ত নিয়ে ভারতীয়রা গলা ফাটিয়ে বাংলাদেশে এই আম্পায়ারকে জয়সওয়ালের আউট নিয়ে ধুয়ে দিচ্ছিল, কখনো বলছিল দুর্নীতিবাজ তো কখনো বলছিল চোর। তবে মজার ব্যাপার হলো সেই ভারতই এবার এই আম্পায়ারকে পেতে আইসিসির কাছে চিঠি পাঠিয়েছে। কারণ দর্শকেরা আবেগী হতেই পারে, তবে আম্পায়ার হিসেবে বিশ্বমঞ্চে ইতিমধ্যে নিজেকে চিনিয়ে ফেলেছেন বাংলাদেশে এই আম্পায়ার। কারণ মাঠের তারকাদের ছাপিয়ে নিজের নির্ভুল আম্পায়ারিং দিয়ে মাঠের আলো কেড়ে নিয়েছেন তিনি। বাংলাদেশ থেকে একমাত্র এলিট প্যানেলের আম্পায়ার sharfuddoulasaikat একসময় বাংলাদেশের হয়েও খেলেছেন, তবে আম্পায়ার হয়েই বেশি নাম কামিয়েছেন তিনি। এই আম্পায়ারের সাম্প্রতিক সময়টাও যাচ্ছে দারুণ। এই তো কয়েকদিন আগে মর্যাদাপূর্ণ বর্ডার গাভাস্কার টেস্টে ভারতীয় ব্যাটার জয়সওয়ালকে আউট দিয়ে নিয়েছিলেন সাহসী এক সিদ্ধান্ত। স্নিকোমিটারে শব্দ তরঙ্গ ধরা না পড়লেও নিজের জাজমেন্ট থেকে জয়সওয়ালকে আউট দিয়েছিলেন সৈকত। ফলে তার পক্ষে বিপক্ষে সেই সময় আলোচনা সমালোচনা শুরু হয়েছিল। তবে বেশিরভাগই সৈকতের সাহসী সিদ্ধান্তের পক্ষেই মত দিয়েছিলেন। সেই সময় রিকি পন্টিং থেকে শুরু করে ভারতীয় গণমাধ্যম, এমনকি ক্রিকেট বিশ্ব ব্যস্ত ছিল সৈকতকে নিয়ে। কারণ বাংলাদেশে এই আম্পায়ার ছিলেন নিখুঁত আর নির্ভুল। এরপর বিপিএলে পরপর দুই দিনে নিজের ঝলক দেখিয়েছেন তিনি। তার সিদ্ধান্তের বাইরে যাওয়া মানেই যেন নিজের পায়ে নিজে কুড়াল মারা। তবে এত কিছুর পরও চলমান বিপিএল এর ফাইনালে এই আম্পায়ারকে পাবে না বিসিবি। ফেব্রুয়ারির 6 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাওয়া ভারত ইংল্যান্ড টি-20 সিরিজে ভারতের মাটিতে আম্পায়ারিং করবেন তিনি। কিছুদিন আগেও বাজে মন্তব্য করা এই আম্পায়ারের নির্ভুল আর সাহসী সিদ্ধান্তের কারণে ভারতও তাকে বেছে নিতে বাধ্য হয়েছে। আশা করছি বরাবরের মতোই ভারতের মাটিতেও এবারও নিজের আম্পায়ারিং জাদু দেখাবেন তিনি। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই।